আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, বরাবরের মতোই আজকেও নতুন আরেকটি ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আমাদের ফার্নিচারের যত কালেকশন আছে নতুন নতুন সবগুলা কালেকশন আজকে এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আপনারা যে স্ক্রিনে যে খাটটি বর্তমানে দেখতেছেন সেটা আকাশমণি খাট দিয়ে তৈরি। এটা পুরাই খোদাই করা নকশা এবং প্রত্যেকটা খাটই আমাদের আকাশমণি কাঠ দিয়ে তৈরি। এগুলা অরিজিনাল আকাশমণি কাঠ। আর এগুলা সাইজ বিগ সাইজ, 6 ফিট বাই 7 ফিট। এগুলার পাশি, গোড়া, বিছানা সম্পূর্ণ আকাশমণি কাঠ। আমাদের কাছ থেকে ফার্নিচার নিলে আপনারা যে হেল্পটা পাবেন সেটা হচ্ছে, আমাদের কাছ থেকে আমরা কথা এবং কাজে বিশ্বাসী, যেটা বলবো সেটাই পাবেন। আমরা পুরোপুরি আপনাদেরকে আকাশমণি কাঠ দিয়ে ফার্নিচার বানিয়ে দিব। 2 নম্বর, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। প্রবাস থেকে বা দেশে থেকে যে কোনো ব্যক্তি, যে কোনো ভাই বা বোন, আপনারা যদি আমাদের কাছ থেকে কোনো ফার্নিচার অর্ডার করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, আপনারা যোগাযোগ করলেই আমাদের কাছ থেকে স্বল্প মূল্যে আপনারা ইনশাল্লাহ ফার্নিচার পেয়ে যাবেন। আমাদের কারখানায় মূলত পাইকারি ফার্নিচারই অর্ডারকৃত ফার্নিচার বানানো হয়। যদি কেউ একটা বা দুইটা নেয় তাদের জন্য ইনশাল্লাহ পাইকারি দামে দেওয়া হবে। আমাদের এখান থেকে সবচেয়ে বড় সুবিধা হচ্ছে কোনো টাকা পয়সা লাগবে না, অর্ডার কনফার্ম করলে আপনার ঠিকানায় আমরা পৌঁছায় দিব ইনশাল্লাহ। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, ডেলিভারি চার্জ ফ্রি, 1 টাকাও ডেলিভারি চার্জ দিতে হবে না। মাল হাতে পেয়ে দেখে শুনে তারপরে হচ্ছে আপনারা টাকা পে করবেন ডেলিভারি ম্যানের কাছে ইনশাল্লাহ। আমাদের ঠিকানা পল্লী বিদ্যুৎ বাইপাইল, আশুলিয়া, সাভার, ঢাকা। পল্লী বিদ্যুৎ বাইপাইল, আশুলিয়া, সাভার, ঢাকা। এই ঠিকানায় চলে আসলে আমাদের ফ্যামিলি ফার্নিচারের শোরুমে চলে আসতে পারবেন। সরাসরি কেউ এসে যদি ভিজিট করতে চান অবশ্যই আমাদের শোরুমে চলে আসতে পারেন এই ঠিকানায়। আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন এবং SMS, WhatsApp এবং ইমোতে SMS করুন। ধন্যবাদ, ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। আমরাও দোয়া করি আপনাদের জন্য, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন বিশ্বস্ততার সাথে আপনাদেরকে সার্ভিস দিতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।